রহমান, তাকে তার স্মৃতিস্মারক গ্রহণ করার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ আবু ইউসুফ। মোহাম্মদ আবু ইউসুফকে তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ আরিফুল ইসলাম, তাকে তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ ফজলে রাব্বি, তাকে তার পুরস্কার বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ মেহেদী হাসান, তাকে তার স্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন শেখ মোহাম্মদ আবু রাইহান, তার পুরস্কার বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ নাইমুল হাসান ফারুকী, তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ ইয়াসিন আরাফাত, তাকে তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন উসামা বিন আব্দুল মুমিন, তাকে তার স্মৃতিস্মারক গ্রহণ করার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ নাসির হোসেন, স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তাকে তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ কামরুজ্জামান সাইদ, তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ আব্দুল মালিক, আব্দুল মালিককে তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক বুঝে নেবেন হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। স্মৃতিস্মারক বুঝে নেবেন মোহাম্মদ আরাফাত, তাকে তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। সর্বশেষ স্মৃতিস্মারক গ্রহণ করবেন মোহাম্মদ মুজাহিদ, তাকে তার স্মৃতিস্মারক বুঝে নেওয়ার জন্য মঞ্চে আহ্বান করছি। আলহামদুলিল্লাহ।